প্রিয় দর্শক চলে আসলাম আবারও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমাদের সাথে আছেন আমাদের এই সুন্দরী আপুটি আপুটির সাথে অডিও কলের মাধ্যমে আমরা যোগাযোগ করে কথা বলে নিব তা আপুটির ভিডিও আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন না টেনে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল এখনটি ক্লিক করে দিবেন ভিউজ আপুটির কিছু কথা কিছু ইতিহাস কিছু বাস্তব আমরা জানার চেষ্টা করব অডিও ফোনের মাধ্যমে তো আমরা সরাসরি এখন আপুটির কাছে চলে যাব তো আপু আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর আক্সে কোনো কথা ভালো আছেন না হ্যাঁ নাম কি সুজনা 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 আপুর ফ্যামিলিতে আছে কে কে পরিবারে মা আছে ছোট একটা ভাই আছে মা আছে ছোট ভাই আছে বাবা কোথায় বাবা বিয়ে করে চলে গেছে খুব দুঃখের বিষয় বাবা বিয়ে করে চলে গেছে তো আম্মুকে নিয়ে এখন থাকতেছেন কোথায় এখন থাকে আমার পরে আপনি তো থাকেন তো নিজের বাড়িতে না বাসা ভাড়া? হ্যাঁ বাসা ভাড়া থাকি। আপু কি পড়ালেখা করেছেন? করছি থ্রি পন্ত বাবা বিয়ে করে চলে যাওয়ার পর আর পড়তে পারি নাই। ও আচ্ছা খুব দুঃখজনক বিষয়। তো আপু এখন কি কাজ করেন আপনি? শেলাই মেশিনের কাজ করি মানুষের বাড়িতে। 2-300 টাকার দইটা দেয় সংসার চালাইছে। ওটা একটা ভাই আছে, মা আছে। আপনার মা কিছু করে না? না বয়স্ক মানুষ কিছু করে না। ও আচ্ছা বুঝতে পেরেছি। তো আপু প্রতিবেদন আসার মূলত তো উদ্দেশ্য কি? কি উদ্দেশ্য নিয়ে আছেন বলেন? প্রতিবেদনে আইসি যদি ভালো একজন জীবন সঙ্গী পাই যে আমার দায় দায়িত্ব নেই আমার কষ্ট দুঃখ শেয়ার করে নেবে আমার দায় দায়িত্ব নিয়ে যে আমার পাশে দাঁড়াবে একটা সেলাই মেশিনের ব্যবস্থা করে দেবে তাহলে আমি বিয়ে শাদি করতে চাই সেই জন্য আমি আইসি আপু আশেপাশে কোথাও থেকে বিয়ের প্রস্তাব আসেনি আশেপাশে আছে কিন্তু আমি চাই একজন ভালো মনের মানুষ বয়স্ক মানুষ যে আমার পাশে দাঁড়াইবে দুই বেলা দুই মুঠো খাইতে পারবে আমার কষ্ট দুঃখ বুঝবে তাকে আমি বিয়ে শাদি করব কারণ ইয়াং ছেলেরা বহুত চলে যায় সেই জন্য বয়স্কা ছেলেরা বিয়ে করবে বুঝতে পেরেছি তো আপু ইয়াং ছেলেদের প্রতি আপনি এত অসন্তুষ্ট কেন আপনার বৃদ্ধ মানুষকে বিয়ে করতে হবে তো আচ্ছা ঠিক আছে যেটা আপনার ভালো লাগে সেটাই তো আপু আপনি গ্রামের বাড়ি কোথায় গ্রামের বাড়ি কুমিল্লা কুমিল্লা এখন থাকেন কোথায় হেমাদপুরে তো আপু আসলে প্রতিবেদন তো অনেক মানুষে ফোন করবে ফোন করে আপনার সাথে যোগাযোগ করবে তো আপনার মনে হয় চাহিদা কি একটা ভালো মানুষ পেলে তাকে বিয়ে করে সংসার করবেন নাকি ভালো মানুষ পাইলে বিয়ে শাদি করে সংসার করব সুখে সংসার সুখে সংসার করবেন তো আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে যোগাযোগ ফোন নাম্বারে করব আচ্ছা ফোন নাম্বার করবে ফোন নাম্বারটা বলতে পারবেন না আপনি বলেন আচ্ছা তো আপু অনেকেই ফোনের মাধ্যমে বিশ্বাস করে না তো কেউ যদি আপনাকে দেখতে আসার জন্য আপনার ঠিকানা চায় তো আপনি কি করবেন ঠিকানা চাইলে ঠিকানা দিব আমপুরে থাকি হ্যাঁ যদি সরাসরি দেখা করতে চায় আসবে আমপুরে দেখা করব আপনার নম্বরে যোগাযোগ করলে আপনি ঠিকানা দিবেন নাকি হ্যাঁ প্রতিবেদন আইসি যদি ভালো একজন জীবন সঙ্গী পাই যে আমার দায় দায়িত্ব নেই আমার কষ্ট দুঃখ শেয়ার করে নেবে তাহলে আমি বিয়ে शादी করতে চাই সেই জন্য আমি আইছি আচ্ছা ঠিক আছে আপু আপনার সমস্ত কথাগুলো আমি বুঝতে পেরেছি আশা করি দর্শকও বুঝতে পেরেছে তো আপনার কাছ থেকে আমি বিদায় নিয়ে যাচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম তো প্রিয় দর্শক আপনারা ইতিমধ্যেই জেনে যেতে পারছেন যে আপুটি কি বলেছে কি না বলেছে যদি ভালো লাগে আপুটিকে স্ক্রিনে দেওয়া নাম্বার আপুটি থাকবে আপনারা চাইলে স্ক্রিন দেওয়া নাম্বারে আপুটির সাথে ফোন করে তার বিস্তারিত সব কিছু জেনে নিতে পারেন কেউ খারাপ মন্তব্য নিয়ে ফোন করবেন না কেউ ফোন করে বাজে কথা বলবেন না আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি ক্লিক করে দিবেন দেখা হবে বিএস অন্য কোনো নেক্সট আরও একটি ভিডিও নিয়ে ওই ফোনযুক্ত ভালো থাকবেন আসসালামু আলাইকুম